আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা তো আজকে আমরা ভিডিওতে যে ভাই আছে তার সাথে পরিচিত হইনি ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি তো আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো হচ্ছে সুগার ক্যান মেশিন মানে আচ্ছা আপনার সুগার ক্যান মেশিন আখ থেকে রস আখের রস বের করার মেশিন তো এটা কিভাবে কাজটা করে বা এই মেশিনটা যারা ইউজ করবে তাদের জন্য কি কি সুবিধা আছে এই মেশিনটা এই মেশিনটা আছে বিশেষত আপনার হচ্ছে এসএস বডির হয় হ্যাঁ আপনি পুরো মেশিনটা দেখবেন হচ্ছে এসএস বডি এবং ঢালাই লোহার সঙ্গে এটা তৈরি হ্যাঁ সে ক্ষেত্রে আপনার মরিচে ধরার অপশন নাই যেহেতু আপনার হচ্ছে আপনি এটা সব সময় আপনার আখের রস হবে পানি দিয়ে অল টাইম পানি এটা পানির মধ্যে এটা থাকবে হ্যাঁ জি যেহেতু হচ্ছে এটা স্বাস্থ্যকর একটা পরিবেশে তৈরি হয়

যেটা বলে এটা হচ্ছে এখান থেকে দিবে গ্যান্ডারি বা আগ যেটা বলে ওটা এখান থেকে দেওয়ার পরে ছোলা যেটা ময়লা থাকবে অবশিষ্ট সেটা হচ্ছে এখান থেকে বের হবে এবং এখান থেকে বের হওয়ার পরে এটার মধ্যে হচ্ছে দেখেন এখানে চাকনি আছে এই যে চাকনি টাইপের থাকার কারণে এটার মধ্যে নিচে নিচে ট্যাপ সিস্টেম আছে হ্যাঁ পিওর রসটা এখানে ট্যাপ থাকবে ট্যাপ দিয়ে আর আর এটা তো আপনি বিশেষ করে একটা হচ্ছে আপনার চিজের উপরে এটা দাঁড় করানো হবে যেহেতু একটা জিনিস হচ্ছে এটা মানুষ কোন জাল দেয় না বা কিছু করে না ডিরেক্ট বের করে এটা খায় পুষ্টির জন্য তো এটা স্বাস্থ্যকর পরিবেশে তৈরি হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তো ভাই এটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত বা মোটর দিয়ে চালিত দুইটাই কি আপনাদের কাছে পাওয়া যাবে জি এটা হচ্ছে আপনার বেশি মোটর তো আমাদের প্রয়োজন পড়েই হ্যাঁ আপনি ডিজেল ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন আপনি মোটর দিয়ে চালাতে পারবেন ব্যাটারি দিয়ে

অনলাইনে নিতে হলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা নিজ জেলা পর্যায়ে মালামালটা পৌঁছাই দেবো আর যারা আমাদের অফিসে ভিজিট করতে চান ঢাকা এয়ারপোর্টের পুরোপাশে নর্দাপাড়া বৈশাখী মোড় আর হচ্ছে আমাদের বগুড়া শোরুম হাজারপুর ফুটকি বিশ্বলগ্ন মাদ্রাসা মার্কেট দিদি তোলা জি দর্শক আপনারা এই জায়গায় আসলে আপনারা মেশিনগুলো সরাসরি দেখে নিতে পারবেন এছাড়া যদি অনলাইনে বুকিং দিতে চান পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা বুকিংটা কনফার্ম করতে পারেন একই দুই দিনের মধ্যে আপনারা মেশিনটা পেয়ে যাবেন এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে আমাদের ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করে মেশিনের বিস্তারিত জানতে পারবেন এবং আমাদের অফিসে এসে আপনাদের প্রয়োজন অনুযায়ী যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে তো পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে এবং আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলবো আপনাদের সাথে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম